আজকের গল্প কুঠিবাড়ির ভূত, কলমে শুদ্ধসত্ব বসু। বর্ধমান জেলার যেখানে শেষ হয়েছে, বিহারের সঙ্গে মিশেছে, তারই কাছাকাছি সুলতানপুর বলে একটা গ্রামের একেবারে পশ্চিম প্রান্তে ফাঁকা মাঠের মধ্যে একটি বাড়ি। ইংরেজ নীলকরের কুঠি ছিল। ওই নীলকর সাহেব সাংঘাতিক অত্যাচারী। চাষিরা তার অত্যাচার সহ্য করতে না পেরে দু তিনটে লোক একজোট হয়ে সাহেবের ওপর চড়াও হয়। এমন মার মারে যে সাহেব পঞ্চত্ব প্রাপ্ত হয়। ওই কুঠিবাড়ির ঠিক পেছনেই তাকে কবর দেওয়া হয়। ওই কবর থেকেই নাকি রোজ রাতে সেখানে ভূতাগমন ঘটে। গ্রামের শেষ প্রান্ত বলে এই দিকটায় কারুর বিশেষ যাওয়া আসা নেই। মাইল দুয়েক পরে পশ্চিমে মহানদী কালিয়ারি, আরও পশ্চিমে বিহারের কুমারধুবি রেল স্টেশন। কুঠিবাড়ির আশেপাশের জমি পাথুরে, তাই সেখানে চাষ হয় না। ফাঁকা মাঠের মধ্যে বড় বেমানান এই বাড়িটা। বাড়িটায় কিন্তু ইলেকট্রিক লাইট আছে। তার মানে হলো হাল আমলের বাড়িটা কারুর নজরে আছে। নীলকর সাহেব তো আর বৈদ্যুতিক আলোর যুগের লোক ছিলেন না, নিশ্চয়ই এখানকার কেউ পোড়ো বাড়িতে আলোর ব্যবস্থা করেছে। ওই বাড়ি থেকে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড পর্যন্ত ফুট বিশেষ চওড়া একটা রাস্তাও আছে। পশ্চিমবঙ্গ সরকার ওই বাড়ির কাছে একটা মাঝারি ধরনের হেলথ সেন্টার তৈরি করে দেওয়ার চেষ্টায় ছিল, কিন্তু কোনো কারণে পরিকল্পনা বাতিল হয়। বোধহয় এখানে লোকবসতি ঘন নয়, এজন্যই বাতিল। কিন্তু সুলতানপুরের বাসিন্দারা বলে যে কুঠিবাড়ির ভূতের উপদ্রবের জন্যই সরকারি পরিকল্পনা ভেস্তে গেছে। কুঠির সাহেবই যে ভূত আর সে যে এই বাড়িতেই আশ্রয় নিয়েছে এ ব্যাপারে সবাই নিশ্চিত। তবে সাহেবের ভূতের চেহারা যে কেমন সেটা কেউ বলতে পারে না। নীলকর সাহেব মরে ভূত হয়েছে আর এখানে আছে বলেই সবাই মানে। রাখাল ছেলেরা ছাগল ভেড়া চড়ায়, তারা এদিকটায় আসে। ফিরতে যদি কোনো কারণে সন্ধে হয়ে যায় তবে রাখালেরা ভয় পায়। সাহেবের কবর থেকে কঙ্কালের মতো কেমন একটা ছায়া নড়ে। এমন অনেক আজগুবি আর অলৌকিক কথা প্রায় শোনা যায়। অথচ কবরের উপর কে বা কারা যে ছায়া নড়তে দেখেছে তাদের কোনো হদিশ নেই। ভূতের কথাটা চালু হয়ে গেছে, তাই জনশ্রুতির মতো সাহেব ভূতের কথা চাউর হয়ে ছড়িয়ে পড়েছে চারিদিকে।
এহেন বাড়িতে রাত কাটানোর একটা সুযোগ ঘটল। বিহারের কলিয়ারি অঞ্চলের এক জাদরেল পরিদর্শক হলো আমার বন্ধু। বন্ধুটির নাম অমল, স্কুলের সহপাঠী। বহুদিন সে সরকারি গোয়েন্দা অফিসার ছিল, এখন সেখান থেকে প্রমোশন পেয়ে চিফ ইন্সপেক্টর হয়েছে। সাধু প্রকৃতির লোক, করিতকর্মা বলে অফিসেও সুনাম। হঠাৎ কি একটা তদন্তের কাজে বিহারের এই মহানদী কলিয়ারিতে যাচ্ছে। সকালে তার সঙ্গে দেখা। সে মহানদী কলিয়ারিতে যাচ্ছে আমাকে জানালো। আমি কলিয়ারির আশেপাশে গেছি, কখনো কয়লা খনিতে নামিনি। অমলকে বললাম, যদি তোর অসুবিধে না হয় আমাকে সঙ্গে নে, আমি কখনো কলিয়ারি দেখিনি। অমল বলল, তুই যদি যাস তো ভালোই হয়, তবে কলিয়ারিতে নামার সুযোগ হবে কিনা সেটা বলতে পারবো না, চেষ্টা করব। কলিয়ারির ম্যানেজারকে বলবো। আজকাল কলিয়ারিতে নামার ব্যাপারে বড় কড়াকড়ি, তবু আমার অনুরোধ করতে অসুবিধে নেই। তুই চল, দুটো দিন বেড়ানোও হবে। আজ দুপুরের গাড়ি, বিকেলেই কুমারবতী পৌঁছে যাব। ধানবাদ আগে। আজ রাতেই কলিয়ারিতে ম্যানেজারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট। ট্রেনে বসে পুরনো দিনের কথা হলো। স্কুলে মাস্টার মশাই কে কেমন পড়াতেন, কে বা একটু ফাঁকি দিতেন, কেন মাস্টার মশাই পড়া না করলে কটু তিরস্কার করতেন, এইসব গল্প করার ফাঁকে ট্রেন ঘণ্টাখানেক লেট করে কুমারধবী স্টেশনে এসে আমাদের দুজনকে নামিয়ে দিল। বিকেল গড়িয়ে গেছে। সন্ধ্যের আবছা অন্ধকারের একটা ক্ষীণ পলেস্তার পড়েছে চারিদিকে। কুমারধুবি সংলগ্ন দু একটা দোকানে এর মধ্যে বৈদ্যুতিক বাতি জ্বলে উঠেছে। অমল সাইকেল রিক্সাওয়ালাকে ডেকে মহানদী কোলফিল্ড যাওয়ার জন্য বলল। রিক্সাওয়ালাটি বাঙালি, বেশ পরিষ্কার বাংলা বোঝে এবং বলতেও পারে। সে বলল, ওদিকে সে যাবে না, রাত হয়েছে। অমল বলল, রাত হয়েছে তো কি হয়েছে, এখন তো সন্ধে রাত। অমলের কথা শেষ হতে না হতেই রিক্সাওয়ালা বলে, সন্ধে রাতেও ও পথে কেউ যায় না, ওখানে একটা কুঠি বাড়ি আছে, তার পাশ দিয়ে যেতে হয় কি না? আমি জিজ্ঞেস করলাম, কুঠি বাড়ির পাশ দিয়ে যেতে মানা আছে? রিক্সাওয়ালা বললে, না না মানা নেই, কিন্তু ওটা ভূতের ভয় আছে। কুঠিবাড়িটা ভূতের কোঠা। এই তো দিন পাঁচেক আগে রাতের বেলা এক রিক্সাওয়ালাকে মেরে ফেলেছে, আমাদের হরিপদকে। সে ভূতটুত মানত না। অমল প্রশ্ন করল, সে কি, আমায় যে আজ রাতেই যেতে হবে? রিক্সাওয়ালাকে সান্ত্বনা দিয়ে আমি বললাম, তোমার কোনো ভয় নেই, আমার বন্ধুকে মহানদী কলিয়ারিতে পৌঁছে দিয়ে তোমার সঙ্গে আমি এখানে ফিরে আসব। কাল ভোরে না হয় আমি যাব।
রিক্সাওয়ালা বললে, না বাবু, আমাদের ইউনিয়নের মানা, কেউ রাতে ভূতের বাড়ির ধার দিয়ে যাবে না, বেশি টাকা দিলেও না, গেলে রিক্সা কেড়ে নেবে। আমাকে মাপ করুন বাবু, বলেই সে চলে গেল মাইথনের দিকে। অমল জিজ্ঞেস করল, তুমি যে বললে দিন কয়েক আগে একজন রিক্সাওয়ালাকে ভূতে মেরেছে, সেই ব্যাপারটা একবার বলো তো। রিক্সাওয়ালাকে যেতে বাধা দিয়ে এই প্রশ্ন করল অমল। রিক্সাওয়ালা বললে, আমরা ওই ভূতের বাড়িটা এড়িয়ে চলি, প্রতি রাতেই ওখানে উপদ্রব হয়। অমল প্রশ্ন করল, কীরকম? রিক্সাওয়ালা বললে, আমি অত শত বলতে পারিনি, অনেকেই ওখানে মরেছে। গত মাসেও দুজন সাঁওতাল মরেছে, তাদের গলায় ফুটো করে ভূত রক্ত চুষেছে। আমরা পরদিন সকালে সেই মরাটাকে দেখেছি। দিনের বেলাতেই ভয় হয়, এখন তো রাত্রির। আমার কথা নেন, রাতটা স্টেশনে থাকুন, সারা রাত আপ ডাউন গাড়ি যাবে, দেখতে দেখতেই ভোর। তখন যাবেন মহানদী কলিয়ারিতে, আমি আপনাদের নিয়ে যাব। রিক্সা চালক তার বিবেচনার মতো পরামর্শ দিল, কিন্তু আজ সন্ধে রাতেই অমলকে কলিয়ারিতে পৌঁছতে হবে। সেখানে জেনারেল ম্যানেজারের সঙ্গে আজ রাতে জরুরি বৈঠক, অমলকে যেতেই হবে। সন্ধ্যা গড়িয়ে গেছে, দোকানের আলো বাদ দিলে ফাঁকা জায়গায় বেশ গাঢ় অন্ধকার। আমি রিক্সাওয়ালাকে বললাম, আচ্ছা, মহানদী কলিয়ারির দিকে তোমরা কত দূর যেতে পারো? ভূতের বাড়ির আগেই না হয় আমাদের নামিয়ে দিও, আমরা বাকি পথটা হেঁটে যাব। রিক্সাওয়ালা বললে, বাকি পথ নয় বাবু, পথ আরও অনেকটা, তবে যদি বলেন আমি সামনের বটতলা অবধি এগিয়ে দিতে পারি। আর কোনো কথা নয়, আমরা রিকশায় চেপে উঠলাম। বটতলায় এলাম। এখানের বটগাছটা বেশ হেলে আছে, তাই হয়তো জায়গাটার নাম হেলা বটতলা। এখানে কাছে দূরে দু চারটে ঘর মানুষের বসতি। এরপর থেকে হাঁটতে হবে প্রায় মাইল খানেকের পথ, তারপর সেই ভৌতিক কুঠিবাড়ি। রিকশা ফিরে গেল। আমরাও দুই বন্ধুতে খোশ মেজাজে গল্প করতে করতে এগুচ্ছি। পথে জনমানব নেই, অবশ্য পথের হদিশ নেবার বিশেষ দরকারও পড়ছে না, কারণ একটাই পথ, আর সে পথটাই গেছে মহানদী কলিয়ারিতে। রিকশা চালকই সেসব বাতলে দিয়ে গেছে, তবে মহানদী কলিয়ারির দূরত্ব সম্পর্কে তার ধারণা বোধহয় ঠিক নয়, কারণ আমরা চলছি তো চলছি।
প্রায় আমরা হাঁটছি পৌনে এক ঘন্টার ওপর হয়ে গেছে। শুধু ধুধু মাঠ আর অন্ধকার রাতের পরিষ্কার আকাশে তারা আলোর একটা ফিকে আভাস। একসময় এক কাপ চা হলে বেশ ভালো হতো মনে মনে ভাবছি। দোকান তো দূরস্থান, রাত আটটায় সাড়ে আটটায় যেমন দেখছি মনে হচ্ছে নিশুতি রাত। দূরে, বেশ দূরে আমার মনে হলো যেন একটা আলোর ঝিলিক দেখতে পাচ্ছি। আমি বললাম, আচ্ছা অলোক, এদিকে বলে লোক আসে না, তাহলে আলোর ঝিলিক দেখতে পাচ্ছি কি করে? জিনিসটা অমলেরও চোখ এড়ায়নি। সে বললে, ওই দূরে বোধহয় গ্রাম বা গঞ্জ পাবো, ওখানেই চা মিলতে পারে, চল দেখি। কিন্তু না, জলের বিভ্রমের সঙ্গে মৃগতৃষ্ণিকার কথাটা খাপ খায় জানি। চায়ের ক্ষেত্রে যদি বিফলতা আসে তাকে কি বলবো জানি না। এগোতে এগোতে দেখলাম আলোর রেখাটা আমাদের যেন ধাঁধাচ্ছে। এই দেখছি আলোর রেখা, আবার পরক্ষণেই নেই, অথচ চলমান আলো বলেও বোধ হচ্ছে না। কেউ যে আলো নিয়ে আসছে সেটাও নয়। তাহলে এটা কি আলেয়া? আমরা এগোতে লাগলাম। হাঁটতে যে খুব খারাপ লাগছে তা নয়। দিব্যি তারা ভরা আকাশের নিচে ফাঁকা রাস্তা ধরে দুপাশে শুকনো নিষ্ফলা মাঠ ফেলে এগোতে ভালোই লাগছে। আলোর নিশানা যেদিক থেকে আসছিল আমরা প্রায় সেই জায়গার কাছেই এসেছি। রাতের স্বল্পান্ধকারে দেখা গেল একটা দূরে একটা কোঠা বাড়ি। সেই বাড়িটার থেকে অনেকটা দূরে মাঠের অন্য প্রান্ত থেকে আলোর তীক্ষ্ণ একটা রেখা যেন দেখা যাচ্ছে। মনে মনে ভাবলাম, যাক, বাড়ি যখন পাওয়া গেছে তাহলে সেখানে গিয়ে কলিয়ারির পথটা ভালো করে জেনে নিলে ভালো হয়। রাস্তা ছেড়ে আমরা বাড়ির রাস্তা ধরলাম। খুব বেশি চওড়া রাস্তা নয়, খোয়া বিছানো রাস্তা, মরচে পড়া লোহার গেট, মস্ত বড়, দুপাশে হা করে সরানো। ঢুকলাম গেটের ভেতর, বোধহয় বাড়ির উঠোন এটা। তার সামনেই লম্বা বারান্দা, বারান্দাতেই একটু দূরে ঘরের দরজা। দরজা গোটা চার পাঁচ হবে বলে মনে হলো। আমাদের সঙ্গে টর্চ নেই যে আলো ফেলে বাড়ির দিকে যাব। মনে হচ্ছে দরজাগুলো সব বন্ধ। আমরা সামনের একটা দরজায় গিয়ে ধাক্কা দিলাম। পাশের একটা দরজা দিয়ে অমল কড়া নাড়ল। নিস্তব্ধতার আওয়াজ বেশ জোরেই শোনালো। একটু পরেই সাড়া পাওয়া গেল। ভেতর থেকে খোনা খোনা গলায় কেমন বিশ্রী টাইপের হাসি।
হাসি না কাশি ঠিক বোঝা গেল না, কিন্তু আমাদের খুব জোরে নাড়া দিল সেই শব্দ। হঠাৎ অমল দরজায় পা দিয়ে দড়াম করে লাত মারল। ভেতর থেকে সেই হাসির শব্দের সঙ্গে একটু ঝাঁঝ ভেসে এলো। দরজায় পদাঘাত কিন্তু সমানে চালাতে লাগলো অমল। কাঠের দরজা আর কতক্ষণ সইতে পারে, ভেঙে গেল। তবু কবজা আটকানো রইল, কিন্তু ফাটা দরজায় অমল সমানে আঘাত করতে থাকায় কপাটটা ভেঙে গেল। ঘরের ভেতরে বেশ অন্ধকার। আমরা ঘরের মধ্যে উকি দিলাম, কিছু দেখা যাচ্ছে না। ঘরে কোনো প্রাণী, শরীরী বা আশিররি কিছুই আছে বলে মনে হয় না। কিন্তু হঠাৎ শোনা গেল সেই খোনা গলার তীক্ষ্ণ হাসির আওয়াজ। অমল ভয় না পেয়ে সেই হাসির গন্তব্যস্থলের দিকে এগোচ্ছে। একটু পরেই দেখি একটা কঙ্কালের প্রতিমূর্তি আবছাভাবে সামনে আসছে। মনে ভাবলাম, এটাই কি তাহলে সেই কুখ্যাত কুঠিবাড়ি? কথাটা মনে হতেই চমকে উঠলাম। অমলকে কথাটা বলতে যাব, কিন্তু কঙ্কাল দেখার পর গলা থেকে আওয়াজ বেরুচ্ছে না। নিজের গলার আওয়াজ যেন নিজেই চিনতে পারছি না। অমল আমার ভয়ার্ত কণ্ঠস্বর শুনে আমার কাছে এসে বললে, আরে দূর, ভয় নেই। আমরা এখন নীলকুঠিতে বুঝতে পারছি, কিন্তু এখানে তো লোক থাকার কথা নয়। সাহেবের প্রেতাত্মার সঙ্গে আমাদের মোকাবিলা হবে। ভূতের শ্রাদ্ধ হয়নি কিনা তাই ভূতের উৎপাত, বুঝেছিস? যুগপৎ ভয় আর বিস্ময় এসে আমাকে কেমন যেন বিহ্বল করে দিয়েছে। অমলের সঙ্গে সমান তালে কথা বলতে পারছি না। অমল বেশ সতেজ, সে আগাগোড়াই সাহসী, ভূত প্রেতের কোনো বিশ্বাস তার নেই। সে লঘু সুরে বললে, এসেই যখন পড়েছি আর সাহেবের অস্থিরূপ যখন দেখতেই পাচ্ছি, তখন এখান থেকে সহজে নড়ছি না, বুঝলি। সামনের কঙ্কালটাকে অন্ধকারে দেখা যাচ্ছে কেমন করে, অথচ ঘরের অন্য কোনো কিছু কেন দেখা যাচ্ছে না সেটাই ভাবছি। হঠাৎ অমল বলল, মনে হচ্ছে কঙ্কালটা তার দিয়ে ঝোলানো, বুঝলি। আচ্ছা, সাহেব কি আত্মহত্যা করেছিল না তাকে পিটিয়ে মেরেছিল? আমি বললাম, আমি তো এসব কিছুই জানি না, শুধু শুনেছি যে এই বাড়িটায় ভূতের উপদ্রব আছে, রাতের ধারে কাছে কেউ আসে না। অমল আমার হাতটা ধরে বললে, চল বাইরে যাই, সাহেবের কবরটা খুঁজি, তারপর দেখছি কি করা যায়। সঙ্গে সঙ্গে আবার সেই তীক্ষ্ণ হাসি আর ব্যঙ্গাত্মক কণ্ঠস্বর।
বাইরে বেরিয়ে এসে আমরা যে আকাশের আলোর আভাস পাচ্ছি, ঘরের মধ্যে সেটা নেই। বাইরে এসে বুঝলাম শুধু ওই নিস্তব্ধতা ভাঙার হাসির আওয়াজ নয়, বেশ কিছু খোনা গলার নিচু কণ্ঠস্বরও শোনা যাচ্ছে। অমল বলল, আমার মনে হয় এখানে একাধিক ভূত বাস করে, বুঝলি। কঙ্কালটার ছায়া পড়ছে কিনা বোঝার চেষ্টা করলাম, কিন্তু বোঝা গেল না। ভাবলাম ভূতের তো ছায়াই পড়ে না। অমল বললে, কে যেন ঘরের ভেতর আমার পেছন দিক থেকে এসে ঘাড়ের নিঃশ্বাস ফেলেছে, তাই তোকে নিয়ে বাইরে এলাম। এখানে তবু অন্ধকারেরও কিছুটা দেখা যাবে। অমলও তবে ভয় পেয়েছে, এটাই আমি ভাবলাম। বাইরের বারান্দায় যখন এসেছি তখন উঠোন পেরোলেই গেট, তারপর ওই কাঁচা রাস্তা, সেখান থেকে মহানদী কলিয়ারির পথ। অমলকে এই ভুতুড়ে বাড়ি ছেড়ে চলে আসতেই বললাম। অমল দৃপ্ত কণ্ঠে বলল, মরা একটা ভূতের কাছে জ্যান্ত মানুষ হয়ে হেরে যাব, পালাবো? দেখি না মরা সাহেবের কেরামতি কত দূর। এই কথার সঙ্গে এবার কিন্তু কোনো হাসির আওয়াজ শোনা গেল না। হঠাৎ আমার মনে হলো যেন একটা লম্বা ধরনের কঙ্কাল কুঠিবাড়ির কোনো একটা ঘর থেকে আমাদের দিকে আসছে। স্বাভাবিক কঙ্কালের চেয়ে এটা একটু লম্বা, রোবট যেমন হয় ঠিক সেই রকম। অমল আমাকে টেনে নিয়ে গেটের বাইরে এলো। গেটের বাইরে এসে কঙ্কালটাকে দেখতে পেলুম না। গেটের বাইরেটা বেশ ফাঁকা। অমল তীক্ষ্ণ দৃষ্টি মেলে তার চারিদিকের পরিবেশ দেখছে। এমন সময় বাড়িটার কোনো একটা ঘর থেকে মানুষের আর্ত গলা শোনা গেল। কি কথা সে বলতে চাইছে বোঝা গেল না, তবে মুমূর্ষ মানুষ যেন বাঁচার জন্য কাতরাচ্ছে। অমল আমাকে বাইরে দাঁড় করিয়ে ভেতরে দেখতে যাচ্ছে। আমি বাধা দিলাম, বললাম, তুই যাস নে অমল, ভূতেরা নানা রকম গলার আওয়াজ করতে পারে, বরং আমার সঙ্গে থাক। ঠিক সেই সময়ে সেই ব্যঙ্গাত্মক হাসির আওয়াজ আবার শোনা গেল। অমল খুব নিচু গলায় বলল, ভেতরে যাওয়ার দরকার নেই, বরং রাতটা এই ফাঁকা জায়গায় তারা ভরা আকাশের নিচেই কাটিয়ে দিই। সকালে দিনের বেলায় বাড়িটার অবস্থা না দেখে নড়ছি না। আমার যে ভয় না করছে এমন নয়, অমল চিরদিনই গোয়ার, কিন্তু তাকে ছেড়ে যে আমি পালাবো সেটা সম্ভব নয়। এমন সময় দূর থেকে একটা জিপ গাড়ি কি টেম্পোর আওয়াজ আসলো। রাত অবশ্য বেশ হয়নি, সবে সাড়ে নটা কি দশটা।
আমি বললাম, অমল শুনতে পাচ্ছিস টেম্পোর আওয়াজ? আওয়াজটা ক্রমে স্পষ্ট। গাড়িটা যে ক্রমশ এদিকেই আসছে সেটা সেটা আওয়াজেই প্রমাণিত। টেম্পো সামনে আসতেই অমল চিৎকার করে ড্রাইভারকে টেম্পো থামাতে বলল। টেম্পো থামল। গাড়ির সামনের আলোয় রাস্তা ও রাস্তার দুপাশের মাঠের কিছু দৃশ্য দেখা গেল। ভয় যে আমাদের কতটা কাবু করেছিল, শরীর আর মন যে কত দূর আঁকড়ে ছিল, তা টেম্পোর ড্রাইভার আর তার এক সঙ্গীকে দেখে বুঝলাম। বুঝলাম তো বটেই, ভরসাও পেলাম। মহানদী কলিয়ারির জিপ। অমল সন্ধ্যার পরও পৌঁছায়নি দেখে কলিয়ারির ম্যানেজারই গাড়ি পাঠিয়েছে। টেম্পোটা স্টেশনে যাচ্ছিল অমলকেই আনার জন্য। অমল বললে, টেম্পোয় ওঠার আগে ওই বাড়িটার ভেতরে যাব। ড্রাইভার সে কথা শুনে ভয়ে চুপসে গেল। হিন্দিতে সে যা বললে তার সরল বাংলা করলে হয়, ভূতের কুঠি এখানে রোজই একটা না একটা লোকের ঘাড় মটকানো থাকে। এই তো পরশুদিন হরকিষানের ছোট ভাইকে এখানে ভূতে মেরেছে। কিন্তু অমলের জেদ, বাড়িটা সার্চ না করে সে নড়বে না। অগত্যা আমাকেও সাহস দেখাতে হলো। বললাম, ভূতের শ্রাদ্ধ না করে এখান থেকে যাচ্ছি না বুঝলে। টেম্পোটাকে উঠোনে ঢোকানো হলো। গাড়ির সামনের দুটো হেডলাইটের আলোয় দেখা গেল ঘরের ভেতরে যেন কে বা কারা গা ঢাকা দিয়ে রয়েছে। অমল আগেই ঘরে ঢুকে গেল, আমি তার পেছনে। গাড়ির ড্রাইভার আর সঙ্গীর ভয় তখনও ভাঙেনি। আসলে দুটো লোক কালো পোশাক পরে পূর্ব দিকের ঘরে লুকিয়েছিল। তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে পাকড়াও করা হলো। টেম্পোর কাছে টেনে আনা হলো তাদের। রোগা পাতলা চেহারার দুটো লোক। টেম্পো ড্রাইভারের তখন তরপানি শুরু কি, এই ব্যাটারাই ভয় দেখায় তাই না, পুলিশকে দিতে হবে। ড্রাইভারের সঙ্গীও দু চারটে চড় থাপ্পড় লাগালো। আমিও মারধর করতে নিষেধ করলুম। রাতটা ওখানেই কাটালুম। আমরা চারজনে লোক দুটোকে আচ্ছা করে কষে বাঁধলুম। টেম্পোয় মাল বাঁধার শক্ত দড়ি ছিল, সেটা দিয়ে। সকাল হতেই ঘরের ভেতরে গিয়ে দেখি একটা কঙ্কাল টাঙানো, বেশ কিছু কালো পাথরের টুকরো। অমল বললে, না না, এগুলো পাথর নয়, কয়লা। কলিয়ারি থেকে চুরি করা কয়লা। নকল হিরে যেসব কয়লা থেকে হয়, এই কয়লার টুকরোগুলো সেই শ্রেণীর। এখানে হীরের চোরাই কারবার হয়। একটা দল আছে, ভূতের বাড়ি বলে এটাকে চাউর করেছে। এখানে কেউ আসে না, এখানে কেউ আসে না। যদি আসে, টেপ রেকর্ডার বাজানো খোনা হাসির আওয়াজ শুনে ভয়ে মারা যায়। আমরাও টেপ রেকর্ডারের আওয়াজ শুনেছি, মানুষের আর্তকণ্ঠের আওয়াজও শুনেছি। তুই কি ভুলে গেলি? আমি বললাম, না রে, ভুলিনি।
সকালে কিছু লোক অবশ্যই রাস্তায় চলে, তারাও জেনে গেল সাহেব ভূত নয়, মানুষ ভূতের ডেরা এটা। এরপর গোয়েন্দা, পুলিশ, কোর্ট কাছারি। অমলের মুখেই শুনেছি যে এই লোক দুটোকে জেরা করে বিহার পুলিশ চোরাই হীরের ব্যবসায়ী চক্র উৎখাত করেছে। শুধু ওই দুটো লোক নয়, ওদের পেছনে বিরাট একটা দল ছিল। গোটা দলটাই, অর্থাৎ ওই কুঠিবাড়ির ভূতগুলো, তারা এখন জেলে পচছে।
শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।